হ্যালো বন্ধুরা, আমি মন, আমার এই ছোট্ট সংসার তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বললাম ইন্ট্রোগুলো, যা বলার আর কি, যেগুলো বলি, সবার শুভ কামনা, সবাইকে শুভেচ্ছা জানানো, এগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বললাম। আর আজকে ভিডিও করিনি কিছু, কালকের ভিডিওই ওই অর্ধেক এডিট হয়ে পড়ে রয়েছে। আর আজকে আমি পুরো গোছগাছ করছি, কারণ দেখো ওই যে বস্তায় বাসনপত্র ভরেছি, এখানে জামা কাপড় সব বার করে রেখেছি। এই যে জামা কাপড় ধুয়ে এগুলো শীতেরগুলো বার করে রেখেছি, পুরো ঘর উলট পালট হয়ে আছে দেখছো, কারণ আমি গোছগাছ করছি, মানে ঘরটা ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে গোছগাছ মানে ব্যাগপত্র গোছানো না, হ্যাঁ সেটাও করেছি, খানিকটা ভরে নিয়েছি যেগুলো যেগুলো নেব, কারণ ওই ইলেভেন্থ আওয়ারে মনে থাকে না এটা ওটা, আর শীতের জিনিস বেশি করে লাগে লাগবে। তো একটা ট্রলি আমি এ করে নিয়েছি, আর বাকিগুলো পরে করব। তো যেটা বলার জন্য আসলাম, একজন দুদিন ধরে কন্টিনিউ আমাকে নিয়ে ভিডিও করে যাচ্ছে, মানে ভিডিওতে আমাকে টেনে টেনে কথা বলছে, আমি জানি না কেন, তার কী উদ্দেশ্য। তো যাই হোক, আমিও একটা ভিডিও করেছিলাম এই এইটাই বলে যে আমি তাকে কিছু বলিনি, তার সম্বন্ধে কোনো কথা আমি বলিনি, সে হয়তো বুঝতে ভুল করেছে, এইটা বলেই আমি একটা ভিডিও করেছিলাম। তারপরেও দেখলাম মানে সেই ভিডিওটা সে ডিলিট করে দেওয়ার পরেও আজকেও আবার একটা আমাকে নিয়েই ভিডিও করেছে, মানে ভিডিওতে টেনে টেনে আমাকে নিয়ে কথা বলে গেছে, বলছে বলুক, আমি আর কিছু বলবো না। আমি তোমাদেরকে যারা ভিউয়ার্স, আমি তোমাদেরকে এটা বলতে আসলাম যে দেখো, তোমরা কার চ্যানেলে যাবে, কাকে কি কমেন্ট করবে, কার সাথে কিভাবে কথা বলবে, বিহেভিয়ার করবে, সেগুলো সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো কোনো ভিউয়ার্স কোন চ্যানেলে যাচ্ছে, মানে একজন ভিউয়ার্স সে যদি দশটা চ্যানেলে যায়, দশটা চ্যানেলে গিয়ে কমেন্ট করে, তার দায় নিশ্চয়ই সেই দশটা চ্যানেলের ক্রিয়েটারদের নয় বা দশটা চ্যানেলের ওনারদের নয়। আমাদের কি দায়িত্ব যে তোমরা কাকে গিয়ে কি কমেন্ট করবে না করবে সেগুলো দায়িত্ব নেব, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কাকে গিয়ে কি কমেন্ট করবে। অ্যাটলিস্ট আমি কোনো ভিউয়ার্সকে শেখাই না, বলি না যে একে গিয়ে ওই বলো, ওকে গিয়ে তাই বলো, কোনোদিন বলিনি, বলবো না। এটা তোমাদের ব্যক্তিগত মতামত, বিচার বুদ্ধি যে তোমরা কি করবে না করবে। তো তোমরা কি করবে, তোমরা কাকে কি কমেন্ট করছো, সেখান থেকে আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে কি কেন, মানে তার তোম তারা আমার চ্যানেলেও আসে, আমার লাইভে আসে বা আমার ভিডিওতে কমেন্ট করে, তাই জন্য আমাকে দায়ী করা হচ্ছে কি, আমাকে রেসপন্সিবল করা হচ্ছে।
আর সেটা আমার রেসপন্সিবিলিটি নয়, কোন ভিউয়ার্স কাকে গিয়ে কী কমেন্ট করবে, কি বলবে না বলবে, সেটা আমার রেসপন্সিবিলিটি নয়। আমি আসি আমার চ্যানেলে ভিডিও করি, লাইভে আসি, প্রত্যেকের সাথে গল্প করি, লাইভ শেষ করি, চলে মানে নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে যাই। তো কে কাকে কি বললো, কে কোথায় কি করলো, আমি সেগুলো মাথায় নিয়ে রাখি না। আমার সেগুলো মাথায় নিয়ে সেগুলোকে ঘাটানোর সময়ও নেই, ইচ্ছেও নেই। আর দেখলাম থ্রেট দেওয়া হচ্ছে কি তাকে নিয়ে ভিডিও করলে ব্যবস্থা নেওয়া হবে, ওয়ার্নিং দিচ্ছে। ভাই কি দরকার আছে আমার কাউকে নিয়ে ভিডিও করার? আমি কোনো ভয় পেয়ে কথাটা বলছি না। আমার সাথে তো তার সাথে কোনো লেনা দেনা নেই, তাহলে আমি কেন তার তাকে নিয়ে ভিডিও করতে যাব? আর রইলো বাকি ওয়ার্নিং, তো আমি কোনো ওয়ার্নিং ফোয়ার্নিংয়ের ভয় পাই না। যদি ভয় পেতাম তাহলে হয়তো আজকে জীবনে এই জায়গাটা থাকতে পারতাম না। আর আমার ভিডিওতে আমি আমার ভ্লগে আমার মেয়েদের আনি, বাট আমার কোনো কন্ট্রোভার্সি ভিডিওতে বা আমার কিছু বলার হলে সেখানে আমি আমার মেয়েদের আনি না। এখন ওরা ছোট, একজনের আঠেরো হয়ে গেছে, আরেকজন ছোট, কিন্তু ওরা যদি বড় হয়ে যায়, ওরা যেদিন বড় হয়ে যাবে, তো আমার কোনো কন্ট্রোভার্সিমূলক ভিডিওতে বা আমার কারোর সাথে সওয়াল জবাবের ভিডিওতে আমি আমার মেয়েদের নিয়ে আসবো, সেই রুচি বা সেই মানসিকতা আমার নেই। আমার চ্যানেল, আমি ওনার, কাকে কি বলতে হবে কাকে কি না বলতে হবে সেই ডিসিশনটা আমার। আমি আমি বলবো আমি বলবো আমার মেয়েদের দিয়ে আমি বলাবো না। তো এতটুকু শিক্ষা বিচার বুদ্ধি আমার আছে, আমি সেভাবেই চলি। আর তোমাদের ভিউয়ার্সদের আমার বলার যে তোমরা কাকে কি কমেন্ট করছো, সেই কমেন্টের রিপ্লাইতে সেই ক্রিয়েটার কি বলছে, তোমাদের নিয়ে ভিডিও করছে না করছে, সেগুলো আমাকে বলার কি আছে? সেগুলো আমাকে বলার কি আছে? আমি কেন তোমাদের সেই সব বিষয়ে উত্তর দিতে যাব বা ভিডিও করতে যাব বা কিছু বলতে যাব? তোমরা একটু আমায় বলো। আজকে এই যে আমার তোমরা যে দু হাজার জন ফ্যামিলি মেম্বার্স আছো আমার চ্যানেলে, তোমরা এই দু হাজার জন আরও নিশ্চয়ই অনেক চ্যানেলে যাচ্ছ, সেখানে তোমরা কার সাথে কি কথা বলছো না বলছো, সেই ক্রিয়েটার তোমাদের সাথে কীরকম বিহেভিয়ার করছে, তোমাদেরকে কি বলছে, তার জন্য কি আমি রেসপন্সিবল হব? কেন তোমরা আমাকে বলবে? এরকম কজনকে বলেছো? মানে আমাকে যারা, তো আমাকে এগুলো বলো না। আমার চ্যানেলে আমি যদি কোনো ভুল করে থাকি, আমি যদি তোমাদের কোনো ছোট বড় কথা বলে থাকি, আমার দ্বারা যদি কোনো মিসবিহেভ হয়ে থাকে, তো আমাকে আমাকে সেটাই বলো। আদার্স কে কোথায় কাকে কি বললো না বললো আমার জানার দরকার নেই। আমার চ্যানেলে আমার সম্বন্ধে আর আমি যাকে নিয়ে ভিডিও করি, যেই মহিলাকে নিয়ে ভিডিও করি, তার সম্বন্ধে যদি কিছু বলার থাকে তো সেগুলো বলতে পারো। আদার্স কোন ভিউয়ার কাকে গিয়ে কি বললো, তার এগেনস্টে কোন ক্রিয়েটার কি বললো, এগুলো আমার বিষয় না। তো প্লিজ আমাকে এগুলো বলতে এসো না। কারণ এই একটা মানে বেকার বিষয় নিয়ে আমাকে আমি দুদিন ধরে ঘেটে রয়েছি কেন? আমি বারবার তোমাদেরকে বলছি যে আমার নিজস্ব লাইফ আছে, আমার নিজস্ব ওই আছে, আমি কারুর এখানে আমি নিজের মেয়েদের রেসপন্সিবিলিটিস ঠিক করে নিতে পারছি না, কেন তোমরা তোমাদের উটকো ঝামেলা আমার উপর চাপিয়ে দিচ্ছ?
এগুলো করো না, এটাই তোমাদের বলা ছিল। ভিডিওটা অনেক ছোট্ট ভিডিও করলাম, যারা দেখবে কি বুঝবে জানি না, যা বুঝবে বুঝবে। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। vlog ভিডিও নিয়ে আসবো। বাই।